আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কারেন্ট গেল না লাইন বন্ধ।
শীতকালে কোয়েল পাখির ব্রুডিং অবস্থায় আপনাদের একটু বেশি খেয়াল রাখতে হবে এই সময়টাতে, কারণ এই সময়টাতে তাদের রোগবালাই একটু বেশি আক্রমণ করে। জিরো থেকে অন্তত দশ দিন পর্যন্ত আপনার ব্রুডিংয়ে রাখবেন। এই সময়টাতে আপনাদের খাদ্য ম্যানেজমেন্ট, ব্রুডিং ম্যানেজমেন্ট সেই দিকেও খেয়াল রাখতে হবে। আসলে আমার এখানে কিছু পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এদের আজকে দশ দিন ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাখিগুলো অনেক সুস্থ আছে। তো এই দশ দিনের মধ্যে আমার পাঁচটা পাখি মারা গিয়েছিল। তো মারা যাওয়ার কিছু কারণ ছিল আমারও নিজের ভুলে। তো তো মূলত প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী লোডশেডিং। এই লোডশেডিংটা হয় খুব বেশি আমাদের অঞ্চলে। তো আমি সেদিন বাসায় ছিলাম না, তো দুই ঘন্টার মতো কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার কারণে দুটো পাখি ঠান্ডাজনিত কারণে তারা একে অপরের গায়ের উপর চড়ার কারণেই দুটো পাখি মারা গিয়েছিল।
কারেন্ট গেল না লাইন বন্ধ।
আর দুটো মূলত যে পানির পাত্র যেখানে আমি খাবার দিয়েছিলাম সেখানে কিছু পাথর দিয়েছিলাম, তারপরেও কেন জানি দুটো পাখি ওই পানিতে পড়েই মারা গিয়েছিল, আমি টের পাই নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো আগের থেকে অনেক সুস্থ আছে। মাঝেতেই একটু ঠান্ডা লেগে লেগেছিল তাদের, যার কারণে আমি আইপিএসও সংযোগ দিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন। তো আজকে আমার দশ দিন কমপ্লিট হলো, পাখিগুলো অনেক চঞ্চল প্রকৃতির হয়ে গেছে। এবং খাদ্য ম্যানেজমেন্ট যেটা আছে সেটা আমি সোনালি স্টার্টার খাওয়াচ্ছি, ওটা গুঁড়ো করে বাসায় এনে গুঁড়ো করে তারপর খাওয়াই দিতেছি আলহামদুলিল্লাহ। এবং বোর্ডিং ঘরটা যাতে ভালোভাবে ঢেকে রাখবেন, যাতে কোনো পাশ দিয়ে ঠান্ডা না লাগে পাখিদের, সেদিকেও একটু খেয়াল রাখবেন আপনারা। তো এখানে অনেক কিছু ইয়ে থাকে, আপনার চতুর্পাশে দেখবেন যাতে পাখিগুলো কোনোভাবে ঠান্ডা না লাগে সেদিকে।